নতুন বছর শুরু থেকে আমাদের একটা প্ল্যান ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা স্টাডি অ্যাব্রোড এক্সপো করার। যেই কথা সেই কাজ, আমরা সিদ্ধান্ত নিয়েই ফেললাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা স্টাডি অ্যাব্রোড এক্সপো করব। পরে আমরা চিন্তা করে দেখলাম চট্টগ্রামে যেহেতু যাচ্ছি তাহলে শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন, চট্টগ্রাম শহরেও তো একটা ইভেন্টের আয়োজন করতে পারি। সো পরবর্তীতে আমরা 15 তারিখ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি স্টাডি অ্যাব্রোড এক্সপো আয়োজন করি এবং 16 তারিখ চট্টগ্রাম শহরে আরও একটি স্টাডি অ্যাব্রোড এক্সপো আয়োজন করি। আজকের এই ভিডিওতে আমরা চট্টগ্রাম শহরের স্টাডি অ্যাব্রোড এক্সপোর গল্পটি তুলে ধরছি। 15 তারিখ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইভেন্টটি শেষ করে আমরা চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে রওনা দিই।
তো ওই দিন সন্ধ্যাবেলায় আমরা হচ্ছে চট্টগ্রাম শহরে পৌঁছে যাই এবং চট্টগ্রাম শহরে যে জিইসি মোড় আছে ওখানে একটি হোটেল ছিল, সেখানে আমরা হচ্ছে অবস্থান করি। তো হোটেলের ফর্মালিটিস ফিল আপ করে আমরা হচ্ছে চেক ইন করি অ্যান্ড আমরা যেহেতু খুবই টায়ার্ড ছিলাম, সো আমরা ডিনার করে আমরা ঘুমায় পড়ি, কারণ পরের দিন সকালে আরো একটি বড় ইভেন্ট আমাদের জন্য ওয়েট করছিল।
আমাদের প্রোগ্রামটি ছিল চট্টগ্রাম শহরের ব্রাক লার্নিং সেন্টারে। তো পরের দিন সকালে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থলে এবং আমাদের যাবতীয় সকল অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট করি।
ধীরে ধীরে কিন্তু স্টুডেন্ট আসা শুরু করে। তো আমরা ভাবতেও পারিনি চিটাগাং শহর থেকে আমরা এত ভালো রেসপন্স পাবো, কারণ চিটাগাং শহরে এটা আমাদের প্রথম প্রোগ্রাম ছিল।
প্রোগ্রামের প্রথম পার্টে শুরু হয় ইউকে এবং ইউএস এর প্রেজেন্টেশন দিয়ে। সো আমি প্রেজেন্টেশনের খুব ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং সেখানে যারা উপস্থিত ছিল সবাই কিন্তু আমার প্রেজেন্টেশন মনোযোগ দিয়ে শুনছিল এবং আমি যখন তাদেরকে কোনো কোশ্চেন করেছিলাম তারা কিন্তু রেসপন্স করেছিল।
তো দিদির প্রেজেন্টেশনের পরপরই আমাদের একটা ব্রেক ছিল, যেখানে আমরা স্টুডেন্টদের জন্য হালকা স্ন্যাক্স এর ব্যবস্থা করেছিলাম এবং তারপরেই আমি আমার প্রেজেন্টেশনের পার্টটা শুরু করি। তারপর আমি হচ্ছে ফিনল্যান্ড, কানাডা এবং মাল্টা নিয়ে প্রেজেন্টেশন দিয়েছিলাম এবং এই প্রেজেন্টেশনের উদ্দেশ্য ছিল স্টুডেন্টদেরকে খুব কম খরচে কিভাবে এই কান্ট্রিগুলোতে প্রসেসিং করে দেওয়া যায় এবং খুব কম সময় কিভাবে সেটেল হওয়া যায় সেই বিষয়গুলো বলা। অ্যান্ড স্টুডেন্টরা খুব এক্সাইটেড ছিল এই বিষয়গুলো নিয়ে।
কাউন্সেলিং পার্টে আমি, দিথি, নাফিজা এবং রাশেদ ভাইয়া যুক্ত ছিলেন। তো এতক্ষণ সব প্রেজেন্টেশন শোনার পরেও সবার কিন্তু কিছু কোয়েরিজ ছিল এবং খুবই ভালো বিষয় ছিল এটাই যে সবাই কিন্তু আমাদের কাউন্সেলিং সেশনে জয়েন করেছিল এবং তাদের যত রকমের কোয়েরিজ ছিল আমাদের কাছে বলেছে এবং আমরা চেষ্টা করেছি সলভ করার। এবং সেখানে যে শুধুমাত্র ব্যাচেলার অথবা মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট ছিল এরকম কোনো বিষয় নেই। এই বছর যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করবে অথবা আগামী বছর যারা ইন্টারমিডিয়েট দিবে তারাও কিন্তু যুক্ত হয়েছিলেন এবং তাদের ফিডব্যাক কেমন ছিল সেই সম্পর্কে শাফি ভাইয়া ভালো বলতে পারবে।
জি আপু, আপনি আসলে ঠিকই বলেছেন, কারণ স্টুডেন্টরা এতটাই স্যাটিসফাই ছিল আপনারা যেভাবে কাউন্সিলিংটা দিয়েছিলেন সেই সময়। আমি যখন তাদের ফিডব্যাক রিভিউ নিচ্ছিলাম তো ওরা এত সুন্দরভাবে আমার কাছে ওপিনিয়নটা শেয়ার করছিলেন, এটা আমার কাছে খুবই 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 ভালো লেগেছে। জাস্ট এটা বলতে পারেন একটা সাকসেসফুল একটা ইভেন্ট করেছি আমরা চট্টগ্রাম শহরে।
ওনারা আসলে খুবই হেল্পফুল। ওনাদের বিশেষ করে দুইজন কনসালটেন্ট ছিলেন, নাফিসা আপু এবং দিতি আপু, দুজনই অনেক লাউড অ্যান্ড ক্লিয়ার ছিলেন। ওনারা সবগুলো ইনস্ট্রাকশন আমাদের খুবই সুন্দর করে দিয়েছেন, কিভাবে কি করতে হবে, ওভারঅল অ্যাব্রোড জার্নিতে আমাদের কি কি স্টেপ ফলো করতে হবে, কি কি গাইডলাইন্স ফলো করতে হবে, ওনারা সব কিছু আমাদের একদম গোছালোভাবে দিয়ে দিয়েছেন।
সঠিক তথ্য না থাকার কারণে আমরা অনেক সময় আসলে পথভ্রষ্ট হয়ে যাই। তো এখন হ্যাসেল ফ্রি সেমিনারটাতে আসার কারণে আমি বিভিন্ন দেশ সম্পর্কে বা বিভিন্ন দেশে পড়াশোনা বা খরচ সবকিছু মিলিয়ে আমি একটা স্পষ্ট ধারণা পেয়েছি।
সো আজকে এখানে আসতে পেরে আমি আসলে খুবই আনন্দিত, because it was a fantastic session and listen for me.
আমি এখানে এসে যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা হচ্ছে ওনারা আমাকে একদম বাস্তবসম্মত যে ওখানকার পরিস্থিতি, ওখানে গেলে আমি কি কি ফেস করতে পারি, এখান থেকে আমার কি কি করে যাওয়া উচিত, সব কিছুই বিস্তারিত আমার কাছে তুলে ধরেছেন।
এখানে আসার পর আমার যেগুলো হচ্ছে ল্যাকিং ছিল, আপু আমাকে অনেক হেল্প করছে, নাফিসা আপু বেসিক্যালি, আমি থ্যাঙ্কসফুল।
মোটামুটি সবগুলো সব ভালো ছিল, ওনারা পার পার্সন ভালো করে বোঝাচ্ছে।
আচ্ছা, আমার তো কোনো কিছু জানা ছিল না অ্যাকচুয়ালি, মানে কিভাবে কি করতে হবে, তো ওরা অনেক হেল্প করছে আমাকে। মানে
যেভাবে বিষয়টা এক্সপ্লেন করেছে আপুরা, আসলে এটা দারুণ ছিল।
সেমিনারটা অনেক ইনফরমেটিভ ছিল।
ফ্রি এডুকেশনকে ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য।
ও হ্যাঁ, আরেকটি ইম্পর্টেন্ট বিষয়, আমাদের এই পুরো সেশনটিতে আমাদের সাথে একজন খুবই পপুলার ইনফ্লুয়েন্সার যুক্ত হয়েছিলেন, উনি হচ্ছেন Natallia and Habib পেজের হাবিবুর রহমান ভাইয়া। তো উনি খুবই ব্যস্ত মানুষ, স্টিল উনি সময় করে ভার্চুয়ালি আমাদের এই ইভেন্টটাতে যুক্ত হয়েছিলেন এন্ড আমাদের স্টুডেন্টদেরকে বিভিন্ন গাইডেন্স দিয়েছেন। যেহেতু উনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে জার্মানিতে গিয়েছিলেন, আমাদের এখানে যে স্টুডেন্টরা ছিল, গার্জিয়ানরা ছিল, ওনারা হচ্ছে ওনার সাথে সরাসরি ভার্চুয়ালি কথা বলতে পেরেছে।
Hassle free education properly মানুষকে গাইড করে, কোনো রকম তোমাদের সময় নষ্ট হবে না। সময়টা খুব গুরুত্বপূর্ণ। আবার একটা সেমিস্টার যদি চলে যায়, একটা সেমিস্টার মিস হয়ে যায়, that means আবার 6 মাস ওয়েট করা, 1 বছর ওয়েট করা। সো আলটিমেটলি আপনারা যারা এসেছেন বা তোমরা এখানে যারা এখানে এসেছো, তারা আমাদের ভিডিও দেখে হয়তো অনেকে এসেছো, অনেকে হয়তো বা অন্যভাবে জেনে এসেছো। যারা যেভাবে এসেছো, I think তোমরা একটা প্রপার জায়গায় এসেছো। এখন বাকিটা তোমাদের চেষ্টা এবং আল্লাহর ইচ্ছার উপরে তোমরা আলটিমেটলি আমার মধ্যে একজন probashi হতে পারবা এবং এখানে এসে পড়াশোনা করতে পারবা। পরবর্তীতে ইউরোপের একটা বড় কোম্পানিতে আমি যেভাবে চাকরি করি এরকম চাকরি করতে পারবা, আমার চেয়ে বড় কোম্পানিতে যেখানে তোমাদের সুযোগ হবে। সো বেস্ট অফ লাক তোমাদের জন্য। তোমাদের কোনো
তো ভাইয়া তো সব ব্যস্ত সময়ের মধ্যেও আমাদের স্টুডেন্টদেরকে সময় দিয়েছে, এজন্য খুবই থ্যাঙ্কফুল আমরা ভাইয়ার প্রতি।
প্রোগ্রামের মাঝে আমাদের একটি মজার কুইজ সেশন ছিল। কুইজে আমাদের প্রেজেন্টেশন রিলেটেড কিছু কোশ্চেন ছিল এবং আমরা বিজয়ী স্টুডেন্টদের কিন্তু আমরা সেখানে কিছু আকর্ষণীয় গিফট দিই।
আলহামদুলিল্লাহ, আমাদের চট্টগ্রামের দুইটা ইভেন্টই সাকসেসফুল ছিল। আমাদের উদ্দেশ্য এটাই ছিল যে চট্টগ্রাম বিভাগের যে স্টুডেন্টরা ছিল তাদের সাথে সরাসরি দেখা করা, তাদের সমস্যাগুলো শোনা এবং তাদেরকে একটা সঠিক দিক নির্দেশনা দেওয়া। সো I think আমরা সেটা অনেকটুকুই পেরেছি। তাদের অনলাইনে ফ্রি আইএলটিএস প্রিপারেশন কোর্স, তারপর তাদের university admission process, visa processing and যাওয়ার পরে যে সেটেলমেন্টের প্রসেসগুলো সেগুলোতেও কিন্তু আমরা হেল্প করছি কোনো প্রকার সার্ভিস চার্জ ছাড়াই। And আমাদের মাধ্যমে স্টুডেন্টরা ফ্রি মক টেস্ট দিতে পারছে, আইএলটিএস রেজিস্ট্রেশন করতে পারছে। Not only this, ভিসার পরে হচ্ছে তারা গিফট হিসেবে আমাদের থেকে ফ্রি ল্যাপটপ এবং আইএলটিএস এর রেজিস্ট্রেশন ফ্রি ক্যাশব্যাকও পাচ্ছে। আপনারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন যে হ্যাসেল ফ্রি এডুকেশনের সাথে আপনারা নেক্সট কোন জেলায় মিট করতে চাচ্ছেন। তো এতক্ষণ সঙ্গে থেকে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সো এই ছিল আমাদের চট্টগ্রামের পুরো জার্নিটি।